ঘাটালের শিলাবতী নদীতে বইছে বিপদসীমার উপরে জল। জল বাড়ছে হু হু করে। ঘাটালের ব্রিটিশ আমলের তৈরি ভাসা পোলের উপর দিয়ে ইতিমধ্যেই যোগাযোগ বিচ্ছিন্ন। এই পোলের উপর দিয়েই প্রতিনিয়ত হাজার হাজার মানুষ যাতায়াত করত। ভাসা পোল রক্ষা করতেই চরম তৎপরতা ঘাটাল পৌর কর্তৃপক্ষের। ভাসা পোলের উপর দিয়ে সম্পূর্ণভাবে যোগাযোগ বন্ধ।
অনেক না যেটা নামাই ছিল, আজ রাত্রের মধ্যে ওটা জল বেড়েছে রাত্রের মধ্যে।
জল বাড়ছে,
আরও বাড়বে বলে মনে হয়।
ভাসাপোল দিয়ে কি যাতায়াত চলছে এখন?
না, এখন বন্ধ আছে, একটু পরে চালু করবে, কাজ হওয়ার পর চালু করবে।
এখন যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন।
এখন বিচ্ছিন্ন যোগাযোগ।
কি সমস্যা হচ্ছে?
সমস্যা হচ্ছে জল বাড়ার নিয়ে সমস্যা, সমস্যা কিছু নেই, জল বাড়ার নিয়ে।
দোকান ডুবে গেছে?
হ্যাঁ, দোকানে জল।
কতটা জল দোকানে?
দোকানে এক হাঁটু করে জল আছে। এখন খোলাখুলি চলছে দোকান।
জল বাড়ছে?
জল বাড়ছে মোটামুটি, জল এখন বাড়তে পারে, জল ভালোই উড়ে আছে।
কী নাম আপনার?
সন্ন্যাসী সিং।
যে কথা বলতে চাই যে আপনারা দেখেছেন যে গত দুদিন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, যার ফলে বাঁকুড়া, গড়বেতা, চন্দ্রকোনায় প্রচণ্ডভাবে প্লাবিত হয়ে গেছে সেই এলাকার মানুষরা। যেখানে কখনো বন্যা দেখেনি গড়বেতার মানুষ, সেই সমস্ত জায়গা ছুঁয়ে গেছে। স্বাভাবিক কারণেই জলের ডেনসিটি অনেক বেশি, বর্ষার ডেনসিটি অনেক বেশি, যার ফলে ওই জলটা আস্তে আস্তে করে আমাদের শিলাবতীর মাধ্যমে ঘাটালে এসে পৌঁছবে। যদিও কাল রাত থেকে শিলাবতী নদীতে জলটা পৌঁছেছে, তো হঠাৎ করে এই আসার ফলে আমরা প্রস্তুত ছিলাম। গতকাল আমরা পুরসভার পক্ষ থেকে যারা ভাসাপুল দেখে তাদের নিয়ে আমরা মিটিং করেছিলাম, তাদেরকে সজাগ এবং সতর্ক থাকার পরামর্শ দিয়েছিলাম এবং মুহূর্তের মধ্যে কাজের যেন উপযুক্ত পরিবেশ থাকে। তো যাই হোক, ভাসাপুলটি আপনারা সবাই জানেন যে হঠাৎ করে ভাসাপুলটা একটা সিস্টেমে থাকে, কিন্তু হঠাৎ করে জল বেড়ে গেলে সেটাকে সেই সিস্টেম থেকে আর একটা সিস্টেমে নিয়ে আসতে গেলে একটু সময় লাগে, যার ফলে ওরা প্রাণপাত চেষ্টা করছে ভোর থেকে। আমি যখন বলছি এখন থেকে আমি খোঁজ নিয়েছি, যা এই একটু আগে ফোন করে আর একটা ঘন্টা সময় দিলে ভাসাপুলে যাতায়াতটা স্বাভাবিক হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। ইতিমধ্যেই বন্যা আপনার ঘাটাল শহরের কয়েকটি ওয়ার্ড স্পর্শ করেছে, যেমন এক নম্বর ওয়ার্ড, আপনার ন নম্বর ওয়ার্ড, আপনার যে ওয়ার্ডগুলো দূরবর্তী সাত নম্বর আট নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডগুলোতে জল স্পর্শ করেছে। জলের স্তর আস্তে আস্তে বাড়ছে। আমরা আশা করছি যে জলের স্তর বাড়বে। আমরা আমাদের প্রস্তুত আছি। আমরা আমাদের ডিএম সাহেব, এসপি সাহেব সহ আমাদের সভা করেছিলেন, আমাদের পরামর্শ দিয়েছেন যেভাবে আমরা সেইভাবে প্রস্তুত আছি। ঘাটাল পুরসভা আমরা নিজেরা কাউন্সিলররাও বসেছিলাম, আমরা নৌকার ব্যবস্থা রেখেছি, পর্যাপ্ত পরিমাণ ত্রিপলের ব্যবস্থা রেখেছি। যদি খুব বড় বন্যা হয় তাহলে আমরা রান্না করা খাবারের ব্যবস্থা করব। রেস্কিউ সেন্টারগুলো আমরা ঠিক করে নিয়েছি। স্বাভাবিক কারণে আমরা প্রস্তুত আছি, চেষ্টা করব মানুষকে কিভাবে রক্ষা করা যায়। বিদ্যুৎ দপ্তর ইতিমধ্যেই বিদ্যুতের লাইনগুলো উঁচু করে দেওয়ার ফলে ঘাটালের বেশ কিছু পাম্প আমরা চালাতে পারি বন্যাতেও, যার ফলে ঘাটালের মানুষের বন্যার পানীয় জল বন্যার সময় আমরা স্বাভাবিক রাখতে পারি। সর্বোপরি আমাদের ডিএম সাহেব দশটা জেনারেটর দিয়েছেন ঘাটাল পুরসভায়। সেই জেনারেটরের মাধ্যমে বিভিন্ন ওয়ার্ডে আমরা বাড়ি বাড়ি পাম্প চালিয়ে পাড়ায় পাড়ায় জল দেওয়ারও ব্যবস্থা রেখেছি। স্বাভাবিক কারণে আমি শুধু এইটুকু বলবো যে আমরা প্রস্তুত, আমরা তৈরি। দেখতেই পাচ্ছেন বাড়িতে বসে নেই, একটা গরিব কমিউনিটি এলাকায় এসে খোঁজ খবর নিচ্ছি, তাদের অসুবিধে সুবিধে জানার চেষ্টা করছি। আমাদের নেতৃত্বরাও সকাল থেকে ফোনে যোগাযোগ হচ্ছে, তারা বিভিন্ন প্রান্তে যে যার ওয়ার্ডে কাউন্সিলররা তারা চেষ্টা করছেন, তারা ঘুরছেন, মানুষের পরিষেবা কিভাবে রক্ষা করা যায় চেষ্টা করছেন। আমরা সর্বোপরি পানীয় জল এবং মানুষের যেটা প্রথম দরকার পানীয় জল, সে বিষয়ে আমরা বদ্ধপরিকর। আমরা চেষ্টা করব যে যাতে করে শেষ মুহূর্ত পর্যন্ত পানীয় জলকে চালিয়ে রাখা যায়, স্বাভাবিক করা যায়। ঘাটালের সতেরোটি ওয়ার্ডের মানুষ যাতে পানীয় জল থেকে না বঞ্চিত হন। তার তারপরে আমরা বিদ্যুতের বিষয়টা দেখব, তারপরে আমাদের।